আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? অনেকদিন পর আবার ছাদ বাগানে ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আর সকালবেলা এসে কিন্তু এই যে ব্রোকলি এখানে কিন্তু অনেক সুন্দর হয়ে ধরেছিল, এটা কিন্তু তুলে নিয়েছি। পাশ দিয়ে কিন্তু অনেকটা বের হচ্ছিল, কিন্তু এটা কিন্তু ফুল ফোটার মতো উপক্রম, তাই এটা দেরি না করে তুলে ফেললাম, কারণ দেরি হয়ে গেলেও সে অনেকটাই স্বাদটা হয়তো বা ওরকম থাকবে না। আর এটা যেটা অবশিষ্ট পাতা রয়েছে, এই তো অনেক বড় কিন্তু গাছ, আর এই মাটিতেই কিন্তু এখানে লাগানো হয়েছিল। আর সাথে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন বাঁধাকপি, ফুলকপি অনেক সুন্দর হয়ে ধরেছে। আর এখানে কিন্তু একটা ব্রোকলি রয়েছে, এটাও কিন্তু আস্তে আস্তে বড় হবে। তো এই যে এই যে এত বড় একটা পাতা, একটা দানব আকৃতির গাছ, তো এই গাছটার যে পাতা, এই দেখেন মুরগিগুলো কি অবস্থা, এরা কিন্তু খুব বেশি পছন্দ করে পাতা, বিশেষ করে শীতকালীন যে বাঁধাকপি, ফুলকপি, এই যে ব্রোকলির পাতা একদম মিশিয়ে কিন্তু সাফার করে ফেলবে। তো আমি এটাকে একটু বাধাই দেওয়ার চেষ্টা করবো যেন এটা ভালোভাবে এই মুরগিগুলো খেতে পারে। এই যে দেখেন, এই যে কত দূর পর্যন্ত মাথা নিয়ে আসছে মোরগটি। হ্যাঁ, মানে পাতা দেখলে একদম পাগল অবস্থা। এই তো দেখছেন শুরু করে দিছে খাওয়া আর কি, কি স্পিডে খাওয়া শুরু করে দিছে। তো এটা ভিতরে বেঁধে দিব। আমি তো মানে খুব দেখে খুব ভালো লাগে যে দেখেন কি রকম করে পাতা খাচ্ছে মুরগি, একদম গলা বের করে করে দিয়ে। আর এটা অবশ্যই কিছুক্ষণ পরে যে টাঙ্গাই দিব, এটা এখানে একটা ছোট্ট একটা গুণা আছে তারের মতো, এটা একদম ডালটা বেঁধে দিব। এটা বেঁধে দিলে এদের জন্য খাওয়াটা আরো সুবিধা হবে। ও এটা তো আটতেইছে না। আচ্ছা, আমি এভাবে রাখার একটু ট্রাই করি, চেষ্টা করি যেন এটা যেন না পড়ে। একটা গুণা আছে, গুনার সাহায্যে এটা একটু বেঁধে দিলাম। আর এটা এই যে এভাবেই রেখে দিই। আর দেখেন মুরগিগুলো কি রকম করে খাচ্ছে আর কি, বিশেষ করে মোরগটি। আর মোরগটি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বেশ সুন্দর কিন্তু কালার আসছে। আর ঘাড়ের পালকগুলো কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে যখন আর রোদ পড়ে। এই যেটা টাইগার মুরগির দেখি, এটা কিন্তু প্রতিদিনই ডিম পারে। সাথে একটা ফার্মি মুরগি রয়েছে। এই যে নিচে মুরগিগুলো কিন্তু লাফ দেওয়ার চেষ্টা করতেছে, লাফ দিয়ে পাতা খাওয়ার চেষ্টা করতেছে। একটা সময় এসে দেখবো যে এইটার ডাল এই পর্যন্ত, এখান থেকে কিন্তু কিছুই থাকবে না, এরা একদম ঠুকরে ঠুকরে সব খেয়ে নিবে আর কি। তো শীতকালে অবশ্যই যাদের মুরগি আছে, এখন তো এখন সবজির দাম কম, কম বলতে যে পাতাকপি বা বাঁধাকপি এটা আসলে অ্যাভেলেবেল পাওয়া যায়। তাই পাতাগুলো কিন্তু ফেলে না দিয়ে এভাবে মুরগি খাওয়ালে অবশ্যই মুরগি স্বাচ্ছন্দ্য বোধ অবশ্যই করবে, এবং পাশাপাশি যে পাতার গুণাগুণটা ওরা পাবে, আর প্লাস হচ্ছে যে খাবার, বাড়তি খাবার দিতে হবে না। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।